জলপাইগুড়িতে গ্রেফতার ২ অনুপ্রবেশকারী, দুজনেই বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের বাসিন্দা। কোচবিহারের হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে তারা। আমাদের সঙ্গে শান্তনু রয়েছেন। শান্তনু, কিভাবে সেই দুজন পুলিশের জালে এলো?
দেখো, গতকাল পুলিশের কাছে কিন্তু খবর আসে যে হলদিবাড়ি যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে দুই যুবক শিলিগুড়ির উদ্দেশ্যে গাড়ি ভাড়া করার চেষ্টা করছে এবং তাদের গতিবিধি এবং কথাবার্তা দেখে কিন্তু সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের। তারাই পুলিশের সঙ্গে যোগাযোগ করে এবং পুলিশ গিয়ে দুজনকে গ্রেপ্তার করে। অতুল রায় এবং ধর্মনারায়ণ রায়, পুলিশ যেটা জানাচ্ছে দুজনেই কিন্তু বাংলাদেশের ঠাকুরগাঁও এলাকার বাসিন্দা এবং গতকালকে রাতে মনে করা হচ্ছে যে জলপাইগুড়ির যে মানিকগঞ্জ সীমান্ত আছে সেই সকল সীমান্ত এলাকা দিয়ে কিন্তু এরা ঢুকে হলদিবাড়ি বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে শিলিগুড়ি যাবার জন্য গাড়ি ভাড়া করার চেষ্টা করছিল। সেই সময় কিন্তু বাসিন্দারা পুলিশকে খবর দেন এবং পুলিশ গিয়ে কিন্তু এই দুজনকে গ্রেপ্তার করে এবং তারপর জিজ্ঞাসাবাদ করে পুলিশ যেটা জানতে পারছে যে এরা মূলত যেটা দাবি করছে যে এরা ভারতে ঘুরতে এসেছিল, অর্থাৎ শিলিগুড়ি হয়ে তারা কোথাও বেড়াবার জন্য কিন্তু এসেছিল বলে এখনো দাবি করছে, কিন্তু তাদের কথা কিন্তু এখনো পুলিশ সম্পূর্ণভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ।
বেশ, ধন্যবাদ শান্তনু। চিতাবাঘের ভয়ে কাঁটা বানারহাটের গ্রাম, তাই ঘিরে ফেলা হচ্ছে জাল দিয়ে, অনেকটা সুন্দরবনের ধাঁচে। বন দফতরের আশা, এতে চিতাবাঘের হামলা কমবে।
গ্রামের চারপাশে নাইলনের জাল, প্রায় 9 ফুট উঁচু। চিতাবাঘ আটকাতে এমন ব্যবস্থা বন দপ্তরের। জলপাইগুড়ির বানারহাট, এখানকার কলাবাড়ি চা বাগানের হুলাস বস্তি চিতাবাঘের ভয় কাঁটা। স্থানীয়দের দাবি, কয়েক মাস আগে এক শিশুকে তুলে নিয়ে যায় চিতাবাঘ। নানা সময়ে বেশ কয়েকজন আহতও হয়েছেন। গত 5 মাসে বন দপ্তরের খাঁচায় ধরা পড়ে 5টি চিতাবাঘ। তারপরেও ভয় কাটেনি, কারণ চিতাবাঘের হামলা থামেনি। তাই এবার বন দপ্তরের পদক্ষেপ। কলাবাড়ি চা বাগানের হুলাস বস্তি ঘিরে ফেলা হচ্ছে জাল দিয়ে, যাতে চিতাবাঘ ঢুকতে না পারে, অনেকটা সুন্দরবনের ধাঁচে। সেখান থেকে আনা হয়েছে জাল। বন দপ্তর জানিয়েছে, প্রতিটি বস্তি এই জাল দিয়ে ঘেরা হবে।
ওয়াইল্ড লাইফ স্পেশালি লেপার্ডের কনফ্লিক্ট চা বাগানগুলো সব জায়গাতেই আছে। এই একই রকমই কনফ্লিক্ট আমরা সুন্দরবনেও দেখেছি। ওখানে আমরা দেখেছি যে বিভিন্ন গ্রামগুলোকে এরকমভাবে নেট ফেন্সিং দিয়ে, জাল ফেন্সিং দিয়ে মুড়ে দেওয়া হয়। সেটাই পরীক্ষামূলকভাবে আমরা এখানে একটা চেষ্টা করছি। আমরা এক বছর এখানের জন্য করছি, এটা সাকসেসফুল হবে আশা করছি।
চিতাবাঘ আটকাতে জাল দিয়ে ঘিরছে গ্রাম, স্বস্তি ফিরছে বাসিন্দাদের।
এই যে নেট লাগালো, আগের থেকে কি ভয় কিছুটা কমবে?
অনেক কমবে, বিশেষ করে এই যে লাইনটা আছে এখানে বাচ্চা কাচ্চা বেশি আছে, আর বাঘের অ্যাটাক বেশি এই লাইনের উপরে করে। ডিপার্টমেন্ট সহযোগিতা করতেছে, বমটম দিচ্ছে, আইসে ওরা পেট্রোল ডিউটি করতেছে।
এভাবেই যে নেট লাগানো হচ্ছে তাতে কি আপনারা খুশি?
খুশি আছি, আর কি বলবো, বাঘের জন্য।
কেন লাগাচ্ছে এই নেটগুলো?
Jalpaiguri থেকে রকি চৌধুরী, News 18 Bangla.
একদিকে হাতি মানুষের সংঘাত, আরেকদিকে চোরা শিকারীদের দাপট। এসব বন্ধ করতে উদ্যোগী বন দফতর। আলিপুরদুয়ারের মাদারিহাটে চালু অত্যাধুনিক কন্ট্রোল রুম। জলদাপাড়া জাতীয় উদ্যান লাগোয়া বিভিন্ন এলাকায় বসানো হচ্ছে এআই ক্যামেরা।
আলিপুরদুয়ারে জলদাপাড়া জাতীয় উদ্যান প্রায় 216 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিশাল বনাঞ্চল। বনাঞ্চলের বাইরে নানা জায়গায় হাতি করিডর। এ পথ ধরে মাঝে মধ্যে লোকালয়ে ঢুকে পড়ে হাতি। তাদের হানায় অনেকের প্রাণও গিয়েছে। আবার বনাঞ্চলে চোরা শিকারীদের দাপট। এসব বন্ধ করতে উদ্যোগী বন দপ্তর। আলিপুরদুয়ারের মাদারিহাটে চালু হয়েছে অত্যাধুনিক কন্ট্রোল রুম। এছাড়াও জলদাপাড়া বনাঞ্চলের বাইরে বিভিন্ন জায়গায় বসানো হয়েছে 30টি এআই ক্যামেরা। এই ক্যামেরায় হাতির ছবি ধরা পড়লেই সেই তথ্য পৌঁছে যাবে কন্ট্রোল রুমে। বিপদ বুঝলেই সঙ্গে সঙ্গে এলাকায় চলে যাবে কুইক রেসপন্স টিম। বন দপ্তরের আশা, ক্যামেরায় নজরদারির সাহায্যে চোরা শিকারীদের আটকানো যাবে। এই কন্ট্রোল রুমে চালু হয়েছে দুটি টোল ফ্রি নাম্বার। বনাঞ্চল লাগোয়া এলাকায় হাতি অথবা চোরা শিকারী দেখলে ফোন করে জানাতে পারবেন স্থানীয়রা।
স্পেশালি একটা ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম স্টার্ট করেছি। ওখানে লাইভ ফিড আমাদের কন্ট্রোল রুমে আসতে থাকবে। এখান থেকে স্টাফ মনিটর করবে সবসময় কি কোন ডাইরেকশন থেকে, জঙ্গল থেকে, করিডোর থেকে বের হয়ে হাতি কোন গ্রাম থেকে যাচ্ছে।
30টি সৌরচালিত ক্যামেরা এই বন্যপ্রাণীদের গতিবিধির উপর যেরকম নজর রাখবে, সাথে সাথে চোরা শিকারীদের উপরে নজরটা আরও বেশি করে দিতে পারবে।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.